আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই, আমরা আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আরেক নতুন চাকরির সার্কুলার। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটি সারা দেশের প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং 273টি পদে ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো চলুন বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন সকল প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে পদটি হচ্ছে সেটা হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13তম, বেতন হচ্ছে 26,590 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দ, এবং আরেকটি শর্ত হচ্ছে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় অন্যান্য সকল দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13তম, বেতন হচ্ছে 26,590 টাকা এবং হচ্ছে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলায় 45 শব্দ এবং হচ্ছে ইংরেজি 70 শব্দ। এবং আরেকটি শর্ত হচ্ছে বাংলায় 25 এবং হচ্ছে ইংরেজিতে 30 শব্দ সহ অন্যান্য ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ থাকতে হবে। 3 নম্বর পদ যে পদটি হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক, গ্রেড হচ্ছে 15তম, বেতন হচ্ছে 23,490 টাকা, পদসংখ্যা হচ্ছে 21টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় সার্টিফিকেট, উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ হচ্ছে 30 বাই 32 এবং নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, তারপর হচ্ছে 15তম গেট, বেতন হচ্ছে 23,490 টাকা আর পদসংখ্যা হচ্ছে 71টি। যোগ্যতা হচ্ছে কোনো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হচ্ছে এই নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পঞ্চম পদটি হচ্ছে পেস্টিং সহকারী, গ্রেড 16তম, বেতন হচ্ছে 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ষষ্ঠ পদটি হচ্ছে প্রুফ রিডার, গ্রেড হচ্ছে 16তম বা বেতন হচ্ছে 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কিছু শর্ত রয়েছে।
সপ্তম পদটি হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে 16তম, বেতন 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কম্পিউটার দক্ষতা হচ্ছে বাংলায় 20 এবং ইংরেজি 20 শব্দ সহ থাকতে হবে এবং অন্যান্য অভিজ্ঞতা থাকতে হবে। অষ্টম পদটি হচ্ছে sewing, knitting and stitching instructor, grade হচ্ছে 16তম, বেতন হচ্ছে 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে এবং অন্যান্য শর্তাবলী রয়েছে। নবম পদটি হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার, গ্রেড হচ্ছে 16তম, বেতন হচ্ছে 22,490 টাকা, পদসংখ্যা হচ্ছে 7টি। যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিড বোট চালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অন্যান্য শর্তাবলী। দশম যে পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে 16, 22,490 টাকা হচ্ছে বেতন এবং হচ্ছে পদসংখ্যা হচ্ছে একটি। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এবং সার্টিফিকেট সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত এবং সি লাইসেন্স হোল্ডার হতে হবে। 11তম পদটি হচ্ছে বুটমেকার, গ্রেড হচ্ছে 17তম, বেতন হচ্ছে 21,800 টাকা, পদসংখ্যা হচ্ছে 2টি। অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ বিষয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। 12তম পদটি হচ্ছে মহিলা আনসার, 18তম গ্রেড, বেতন হচ্ছে 21,310 টাকা, পদসংখ্যা হচ্ছে 48টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। 13তম পদটি হচ্ছে সিগন্যাল অপারেটর, গ্রেড হচ্ছে 18তম, বেতন হচ্ছে 21,310 টাকা, পদসংখ্যা হচ্ছে 7টি। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সহ যন্ত্র চালনার ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে এবং অন্যান্য যোগ্যতা থাকতে হবে। 14তম পদটি হচ্ছে মেশন, গ্রেড হচ্ছে 18তম, বেতন হচ্ছে 21,310 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 15তম পদটি হচ্ছে সূত্রধর, গ্রেড হচ্ছে 18তম এবং পদসংখ্যা হচ্ছে একটি। কোনো প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাস এবং 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 16তম পদটি হচ্ছে প্রিন্টার, 18তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 17তম পদটি হচ্ছে গার্ড সিপাহী, 19তম গ্রেড, 20,570 টাকা হচ্ছে বেতন, পদসংখ্যা হচ্ছে 6টি। কোনো অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 18তম পদটি হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, 19তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাস এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 19তম পদটি হচ্ছে এমুনিশন, 19তম গ্রেড, 20,570 টাকা হচ্ছে স্যালারি এবং পদসংখ্যা হচ্ছে একটি।
মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ এবং সার্টিফিকেট গোলা বারুদ সংরক্ষণ রক্ষণাবেক্ষণ ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 20 নম্বর পদটি হচ্ছে কোয়ার্টার মাস্টার, গ্রেড হচ্ছে 19তম, বেতন হচ্ছে 20,570 টাকা, পদসংখ্যা হচ্ছে 3টি। মাধ্যমিক পরীক্ষায় তা উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো তুমি পরবর্তী পেজটি দেখে নিই। 21তম পদটি হচ্ছে ব্যাটসম্যান, গ্রেড হচ্ছে 19তম, পদসংখ্যা হচ্ছে 28টি। কোনো প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস এবং উচ্চতা হচ্ছে 5 ফুট 4, বুকের মাপ হচ্ছে 30 বাই 32। প্রশিক্ষণপ্রাপ্ত আনসারদের অগ্রাধিকার দেওয়া হবে এবং পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 22তম পদে হচ্ছে মহিলা ব্যান্ড, গ্রেড হচ্ছে 19তম, পদসংখ্যা হচ্ছে 18টি। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হতে হবে এবং প্রশিক্ষণপ্রাপ্তরা অবশ্যই অগ্রাধিকার পাবেন। এ পদে শুধু মহিলারাই আবেদন করতে পারবেন। 23তম পদটি হচ্ছে ট্যান্ডল, তারপর হচ্ছে গ্রেড হচ্ছে 19তম, পদসংখ্যা হচ্ছে 3টি। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং যোগ্যতা সম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 24তম পদটি হচ্ছে এনসিও ব্যারাক, গ্রেড হচ্ছে 19তম, পদসংখ্যা হচ্ছে 2টি। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং যোগ্যতা সমান প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 25তম পদটি হচ্ছে লস্কর, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 1টি। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 26তম পদটি হচ্ছে ওয়েলম্যান, পদসংখ্যা হচ্ছে 2টি। অষ্টম শ্রেণী পাস এবং বাস্তব অভিজ্ঞতা সম প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 27তম পদে হচ্ছে মালিক, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 3টি। অষ্টম শ্রেণী পাস এবং অন্যান্য কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 28তম পদটি হচ্ছে বাবুর্চি, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 4টি। অষ্টম শ্রেণী পাস ও বিভিন্ন অভিজ্ঞতা নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 29তম পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 2টি। দুই স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 30তম পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা হচ্ছে 4টি। অষ্টম শ্রেণী পাস এবং অন্যান্য শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 এবং বুকের হচ্ছে 30 বাই 32, সুস্বাস্থ্যের অধিকারী এবং অন্যান্য শর্তাবলী রয়েছে। 31 নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 24টি, গ্রেড হচ্ছে 20তম, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা প্রার্থী প্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার পাবে। তো চলুন কিছু বিস্তারিত দেখে নিই। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট ansarbdb.gov ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদনের শুরু তারিখ হচ্ছে 28/2/25, শেষ তারিখ হচ্ছে 20/3/2025 পর্যন্ত। অনলাইনে রেজিস্ট্রেশন ফি ক্রমিক হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত 100 টাকা এবং ক্রমিক নং 11 থেকে 31 পর্যন্ত 50 টাকা। আবেদন পোর্টাল প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে।
এবং কিছু শর্তাবলী রয়েছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, তারপর হচ্ছে থাকতে হবে, সাথে রাখতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সামরিক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল প্রদত্ত মূল নাগরিক সনদপত্র, এই সকল তথ্য দিয়ে কাগজপত্র সাথে থাকতে হবে। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ 27/2/25 হতে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত।